রিপোর্টে যাই আসুক, যেই ডেটে টিকিট বুকিং দিয়ে রেখেছিলাম সেই ডেটেই যেতে পারছি, এর জন্যই কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যেদিন থেকে এখানে আসি হোটেলে এই কড়াইগুলো ওরা দেয় রান্না করবার জন্য। এই কড়াইয়ে রান্না করে এত আরাম, নিতে চাই তারপরেও কখনো নেওয়া হয় নাই, এবার কিনেই ফেললাম। আর স্টিলের এই পাতিল মতো একটা, এটা আমার এত ভালো লেগেছে। এখানে খুব ভালো স্টিলের জিনিস পাওয়া যায়, দামও অনেকটা কম। তো প্রতিবারই একটু একটু করে নেই। আর আনিস কিছু বলে না, শুধু বলে তোমার ঘরে রাখবার জায়গা নাও, নিতেই থাকো। আসলে মেয়ে মানুষ এখানেই আটকায়, সংসারের জিনিসপত্র দেখলে না নিতেই ইচ্ছা করে, ঘরে সে জায়গা থাকুক বা সেটার প্রয়োজন হোক না হোক। তো এখন তো গোছগাছ করবো। আনিস বারবার বলছিল তুমি তোমার ব্যাগের অবস্থা দেখো, এবার আমি বড় লাগে জানি নাই। তো কেনাকাটা তো হয়েই যায় আসলে, যতই না কিনতে চাই। এখানের বাদামগুলা আমি সবসময় এখানে আসলেই বাদামগুলা নেই, আর বাদাম আমার বাসায় খুব লাগে। তো বাদামগুলা আর একটু মশলাপাতি যেগুলা এখানে আসলে আমি নিয়েই নিই। আর যেটা হয়েছে আসলে খুব যে এখানে ঢাকার থেকে দামের তুলনায় কম সেটা না, তবে কিছুটা কম থাকে আর জিনিসগুলো একদম ফ্রেশ থাকে। তো বাদাম টাদাম আমি এখান থেকেই নেই। ব্যাগটা গুছিয়ে ফেলেছি, সকালে শুধু যে ড্রেসটা আমি পরে যাব সেটা বাইরে রাখলাম। আর এখনও টুকিটাকি কিছু বাইরে আছে, সেটাই হিসাব করছি যে আর কী টাইপের ব্যাগ আমার দরকার। এটা যে কী ভারী হয়েছে, এই ব্যাগটা রাখতে যেয়ে পায়ে এমন একটা ব্যথা পেয়েছি। আর এই গোছ গাছ এগুলো আসলে আনিস কখনোই পারে না, ও কোনো দিনও এটাতে হাত দিবে না, দেবে কি ও তো জানেই না কীভাবে কি করতে হয়। তো এখন আমার সবচেয়ে বড় সম্পদ বাইরে রয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমার কাঁথা। তো ব্যাগ আর একটা দরকার। তো এগুলা গুছিয়ে আর কি ধারণা নিলাম কেমন সাইজের ব্যাগ হলে হবে। আজ হসপিটাল থেকে আসবার পর থেকে কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু কমপ্লিট হচ্ছে না। তো এখন বারবারই নিচে যাচ্ছি, এখন আবার যেতে হবে। ওই যে টুকটাক আমাদের পরার জামা কাপড়গুলো রয়ে গিয়েছে, কাঁথা রয়ে গিয়েছে, গামছা, টাওয়াল এই টাইপের জিনিস। তো সকালে যা যা আমার রেডি হতে লাগবে সেই জিনিসগুলো বাইরে রেখে আমি সব মোটামুটি গুছিয়ে ফেলেছি। আসলে এখানে যে কয়দিনই থাকি, দেশে যাবার মানে যাওয়ার ডেটটা যখন ফাইনাল হয় কি যে একটা শান্তি শান্তি লাগে। তো সন্ধ্যায় নেবে। এইবারের মতো এই শেষ ঢাকা টি স্টল থেকে আরেকটা চা খেয়ে নিলাম। খেয়ে এখন আমাদের বাজারে আরও টুকিটাকি কাজ রয়েছে, তার মধ্যে আম নিতে হবে। বোনরা আম চেয়েছে, আমি যে আমগুলা খেয়ে একটু পিক দিয়েছিলাম বোনরা ভীষণ পছন্দ করেছে, তো সেই আম নেব। আর আনিসের হচ্ছে একজন গেস্টের জন্য আরও কিছু বাদাম নিতে বলছে, বলছে তুমি জানিয়েছো ওগুলো তো তোমারই লাগবে, তার জন্য আরও কিছু নাও। তো সেই ভাইয়ের জন্য আরেক কিছু হচ্ছে বাদাম নিতে চলে এসেছি। আর আম খুঁজবো তারপরে। আর এই দোকানটা থেকেই, এটা আবদুল্লাহ দোকানটার নাম, একটা মুসলমানের দোকান, খুব ভালো লোকটা।